খবরদার, মুসলমানের বাচ্চা কখনো হ্যাপি নিউ ইয়ার বলতে পারে না। নাম্বার দুই, এটা হচ্ছে দুই নম্বর বিজাতীয় কালচার। তিন নম্বর বিজাতীয় কালচার হচ্ছে আমাদের সমাজে বিবাহ। আমরা যে বিবাহটা দেখি আমাদের সমাজে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ninety nine point nine percent হচ্ছে বিজাতীয় কালচার। জি, কোন একটা মজলিসে বলেছিলাম যে আপনারা যতজন এখানে বসে আছেন আপনারা হাত তুলে বলেন দেখি যে আমরা কোনোদিন কোন মুসলমানের বিয়েতে গিয়েছি। আমার সামনে হাত তুলতে পারেনি সেদিন। আজকে আপনাদেরকে বলছি, দেখেন তো আপনাকে আমি কয়েকটা কালচার দেখাবো, আপনি আমি মনে করি এটা আমাদের কালচার, আমরা কিরকম করি। এক, আমাদের বিবাহের মধ্যে যে কালচার গুলো ঢুকেছে একটু একটু করে বলবো, নইলে সারা রাত খালি বিবাহের উপরে কেটে যাবে। এক, পাত্রীকে দেখতে যাবে ছেলে, যে ছেলে বিয়ে করবে তার দুলা ভাই, যায় কি যায় না? ছেলের বন্ধু, আরো কিছু লোক, তারা গিয়ে সুন্দর করে চেয়ার নিয়ে বসে, আর মেয়েটাকে এখানে বসানো হয়। এক একজন একবারে বিসিএস এর ইন্টারভিউ নিচ্ছে এরকম অবস্থা, এক একজন এক এক রকম কোশ্চেন করে, আর মেয়েটাকে সবাই দেখে। এ প্রথা কি চালু আছে? আচ্ছা বলেন তো, ওই যে যা যাকে এখন বিয়ে করতে বিয়ে করার জন্য দেখতে যাওয়া হচ্ছে, ওকে কি ওর বাপ বিয়ে করতে পারে না এখন? নিশ্চিত পারে। তাহলে একটা মেয়েকে শুধুমাত্র দেখবে কে? যে বিবাহ করবে সে, তাও মেয়ের বাবা উপস্থিত থাকবে তখন। এরা হচ্ছে কোরআন এবং সুন্নাহ। আর আমাদের দেশের কালচার কি? সবাই মিলে দেখবে। এখন আবার হোয়াটসঅ্যাপে ফটো আদান প্রদান করে দেখা দেখি হয়। খবরদার, কোথাও কাউকে ফটো পাঠাবেন না। এমন একটা জামানায় বসবাস করছে, আপনার ফটো এমন করে দেবে এআই এর মাধ্যমে যে আপনার মেয়েকে আত্মহত্যা করতে বাধ্য হবে। এক। দুই, ছেলে যদি প্রাইমারি চাকরি করে তো মাত্র সাত লাখ টাকা। যৌতুক, যৌতুক আছে না নাই সমাজে? যেটাকে আমরা বলি পণ প্রথা। আপনি শুনলে অবাক হয়ে যাবেন ডিমান্ড জি, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। একটু দেখায় আপনাকে, খালি তথ্য দিতে এসেছি, তথ্য নেন, কারণ আমি তো আর গজল জানি না, সুরও জানি না, কি বলবো বলেন? কোরআন শোনার বাইরে এখন পর্যন্ত কথা বলা জানি না। এমনি আপনি বলে দেন, আমি বলতে পারবো না পাঁচ মিনিট কথা, কিন্তু আপনি হাদিস আর কোরআন বলেন বলতে পারবো। একটু আপনাকে দেখাই, ভারতবর্ষের বুকে যারা ইতিহাস পড়েছেন তারা জানেন আর্য বলে একটা জাতি ছিল, আর্য, মুঘল আর্য শোনেননি? আর্য। আর আরেকটা জাতি ছিল অনার্য। অনার্য হচ্ছে নিচু জাতি আর আর্য হচ্ছে উঁচু জাতি। তো অনার্যরা চাইতো তাদের মেয়েকে আর্যদের ঘরে দেওয়া, উঁচু জাতে দেওয়া। তো তারা সম্বন্ধ করে বলতো, জনাব আপনি তো আর্য, আমরা নিচু জাতি অনার্য, আপনি কি আমার কন্যাকে বিবাহ করবেন? তখন আর্য বলতো, তোমার কন্যাকে বিবাহ করতে পারি একটা শর্তে, যদি তোমরা যৌতুক প্রদান করো। কারণ তোমরা নিচু জাত, তোমাদের সাথে আত্মীয়তা করব, অতএব তোমরা যদি যৌতুক দাও তো বিবাহ করব। এবার এই উঁচু বংশে বিয়ে দেওয়ার জন্য লাখ লাখ টাকা যৌতুক দিত, আর আর্যরা তখন একশো দুশো তিনশো পর্যন্ত বিয়ে করতো। একদিনও যেত না শ্বশুর বাড়ি, কবে একদিন খোঁজ নিত নিত না, ছেড়ে দিত। মূল টার্গেট ছিল কি, মানে দেখেন তাহলে এখানে হচ্ছে কি, নিচু জাতি উপর উঁচু জাতি জাতির সঙ্গে থাকার জন্য কি দিত? যৌতুক দিত। এই যৌতুক প্রথা হচ্ছে সনাতনী প্রথা, হিন্দু ধর্মের প্রথা। আজকে মুসলমানের বাচ্চা ওখানে বসে আছে, এখানে রেজিস্টার বসে আছে, এখানে ইমাম সাহেব বসে আছে, আর একটা খাতায় বলছে যে কি কি দিলা গো, তো বলছে লিখো রয়্যাল এনফিল্ড, আর ফার্নিচার বলছে অত অক্সিজেন, বুঝলেন কি? অক্সিজেন মানে তো এমনি দিয়ে লাগে, কমন ফার্নিচার। আমার মতো যদি ইমাম হয় না তো থাক তোর বিয়ে তুই পড়া বলে উঠে চলে দেবো। কেন? সরাসরি ইমামের সামনে হারাম কাজ হচ্ছে কি হচ্ছে না? তো ইমাম ওখানে বসে আছে কেন? হ্যাঁ, ওকে হারাম করলে কি ওখানে বসে থাকবে? কথা বলছেন না আমার? যেখানে হারাম কাজ হবে সেখানে বসে থাকাও হারাম, সঙ্গে সঙ্গে উঠে চলে যেতে হবে। দেখি কোনো বাপের ব্যাটা আছে। এই জন্য আমাকে যারা বিয়ে পড়াতে ডাকে তাকে বলে যে ভাই পুলিশ রেডি করবেন, আর নাহলে আপনি শক্ত থাকবেন। কেন? আমি গ্যারান্টি ও ঝামেলা হবেই, কারণ আমাদের সমাজে কালচার আছে, এরা মনে করে এটাই ধর্ম, এটা ধর্ম নয়, এটা ভুল কথা। তাহলে কি বিবাহ দিতে গেলে একটা মূল ফান্ডা জেনে রাখুন, বিবাহ দিতে গেলে মেয়ের বাবার এক আনা খরচ হবে না। কি হবে না? বলেন বলেন, এক আনা খরচ হবে না, এক পয়সা খরচ হবে না মেয়ের বাবার। যত খসবে কার? ছেলের বাবা। গোটা কুমেদপুর কেন, গোটা হরিশ্চন্দ্রপুরকে খাওয়া ওর বাবা রাজস্থান থেকে উঠে এনে, এটা জায়েজ, মেয়ের বাড়িতে খাওয়া যাবে না। কথা বুঝছেন আমার? আসেন আসেন, দুই নম্বর পয়েন্ট, যৌতুক দেওয়া হারাম, জায়েজ নয়, চলবে না। তিন, বরযাত্রী, আমি নাম রেখেছি জুলুম যাত্রী। যে লোক ডিজিটাল ভিখারি, যে লোক সত্তর বছর বয়সে কোনোদিন ইমাম সাহেবের সাথে দশজন মানুষকে নিয়ে এমনি এমনি খাওয়ায় না, সে লোক বলছে আজকে দেড়শো লোক খাওয়াবো, এমনি নাকি? এমনি অসম্ভব। বরযাত্রী প্রথা এখন আপনি গুগলে লিখেন, শাহিনুর রহমান একটা কথা এদিক ওদিক করে বলবেন ভাই আপনি ভুল বললেন। আর এ বিষয়ে আমার লিখিত বইও আছে, অনেকে হয়তো জানেন বিবাহ একটি ইবাদত। এইখানে এখন গুগলে লিখেন আপনি বরযাত্রী কাকে বলে। বরযাত্রী শুনে তো হিন্দু হিন্দু মনে হচ্ছে না, বরযাত্রী যারা বরের সাথে যায় তারা হচ্ছে বরযাত্রী। এই প্রথাটা কোত্থেকে নেওয়া? হিন্দুদের কাছ থেকে নেওয়া। চার নম্বর জাহালা, চার নম্বরের অজ্ঞতা, চার নম্বরের বিজাতীয় কালচার কি? সকালবেলায় উঠে ছেলেকে হলুদ মাখাচ্ছে ওর ভাবি, আমার লেখা বইয়ের কুড়ি নম্বর পেজে উল্লেখ করেছি, ভালো করে শুনেন। অনেকে একটা হাদিসের অপব্যাখ্যা করে মনে করে যে হলুদ মাখা মুসলমানদের জন্য জায়েজ। জি না, ও হলুদ মাখা মুসলমানদের জন্য হারাম। কোন উদ্দেশ্যে? এ দেখেন দেখেন হিন্দু ধর্মে নিজেকে শুদ্ধ করার দশটা রীতি চালু আছে। তার দশ নম্বর রীতি হচ্ছে অন্যের ঘরে যখন নিজের মেয়েকে দেয়, ধরেন আমার বাড়ি জলঙ্গি, আমার বাড়ির থেকে আপনার হরিশ্চন্দ্রপুর পাক্কা তিনশো কিলোমিটার রাস্তা, মানে যাতায়াত ছশো, তিনশো কিলোমিটার দূরে যখন আমার মেয়েকে হরিশ্চন্দ্রপুরে বিয়ে দিব, আমার টেনশন হবে কি হবে না বলেন? আমার কলিজার টুকরা, তিনি কেমন করে চলতেন আমি জানি। একটা নতুন বাড়িতে বিয়ে দিলে বাবার টেনশন হয় না। হিন্দুরা করতো কি, দেখছে যে আমার মেয়েটা অন্যের বাড়িতে যাবে, অন্যের বাড়িতে যাওয়ার সময় তার তো অমঙ্গল হবে, তাই গণপতি, গণেশের নাম শুনেছেন? দেবতা গণেশ হচ্ছে বত্রিশটা রূপ ধরতে পারে। কটা? থার্টি টু, বত্রিশটা রূপ ধরতে পারে। তার মধ্যে একটা রূপ হচ্ছে হলুদ বর্ণ রূপ ধারণ করা। গণপতি হরিদ্রাত্রর পুজো করে হিন্দুরা সেদিন হলুদ প্রথা চালু করলো, গায়ে হলুদ। আর মুসলমানের মহিলারা শাড়ি পরে ঝাঁকে ঝাঁকে এসে দুলা ভাইকে হলুদ পরাচ্ছে। শুরুতে যে জেনা গো, তার মানে গায়ে হলুদ এটা হচ্ছে হিন্দুয়ানা প্রথা, এটা জায়েজ নয়। তারপরে কত নম্বর তো ভুলে গেলাম। তারপরের নাম্বার, ছেলে মেয়েকে দেখেছে, মেয়ে ছেলেকে দেখেছে, দেখার পরে একটা আংটি ঢুকে দিয়েছে, এটাকে বলছে এনগেজমেন্ট। এটা যে ইহুদিদের কালচার। যতক্ষণ না কবুল বলছে ততক্ষণ ওই মেয়ের সাথে কথা বলা ঠিক নয়। অথচ তারপর থেকে ভিডিও চ্যাটিং হচ্ছে প্রতি রাত্রে, অথচ বিয়ে হতে এখন এক বছর বাকি, দিন রাত জেনা চলছে। বলেন চলছে কি চলছে না? এটা যে ইহুদির কালচার, বি জাতীয় সংস্কৃতি কি করে ঢুকেছে। এটা তো হলো হলো সকালবেলায় বরযাত্রী দাঁড়িয়ে আছে, বেলা এগারোটা বাজছে, আর ছেলেটা লুঙ্গি পরে খালি গায়ে কলতালে বসে আছে, আর ওর ভাবি ওকে সাবান মাখাচ্ছে। ও শালা কি প্যারালাইসিস? কথা মনে বোঝাতে পারছিলাম। প্রতিদিন একা একা গা ধয়, আজকে ওর ভাবিকে গা ডলে দিতে হবে। তো যদি প্যারালাইসিস হয় তো আজকে রাতে তো ফরজ গোসল করতে হবে। তোকে ফরজ গোসল শিখালো কে? ভাবি যদি আমার গায়ে হাত দেয় জেনা হবে না? কি বলেন, জেনা হবে না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে দেবর, দেবর, দেবর কি? বলছে মৃত্যু সমতুল্য, মৃত্যু। আর ভাবি এসে অর্ধেক সাবান মাখিয়ে পানি অর্ধেক ঢেলে দিয়ে বলছে, থরথর করে কাঁপছে আর বলছে আমাকে দাও পানি দাও, তোমার টাকা লাগবে টাকা দিন। আসে নাই? এই কালচার কোথা থেকে এসেছে আমি নিজেও জানি না, এখনো গবেষণা করা হয়নি। তাহলে কি এই যে বি জাতীয় কালচার, তারপরে মহিলাটাকে বাড়িতে নিয়ে আসা হয়, মাঝে তো ক্যামেরাম্যান বেঁচে গেল। আছে না ক্যামেরাম্যান? ক্যামেরাম্যান যে নতুন বউকে থুত নিতে হাত দিয়ে বলছে এরকম করে পোজ দাও গো।
মোহরানা দিছি আমি, খেতে দিব আমি, আর ক্যামেরাম্যান আমার বোর গালে হাত দেয়। এ কি পুরুষ গো? হ্যাঁ, এ কি পুরুষ? আপনি কল্পনা করেন একবার গো, কি পরিস্থিতি। আরে এগুলো তো হচ্ছে হচ্ছে, মেয়ের বাড়িতে গিয়ে দেখছে এরকম একটা সুন্দর করে ফুল দিয়ে স্টেজ করেছে, আর উপরে লেখা আছে বিবাহ অমুক আর অমুক, থাকে না থাকে না? ওইখানে মেয়েটাকে সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিয়েছে। এবার যে আসছে একটা করে উপহার দিচ্ছে, আর ওই মহিলার মুখের মধ্যে খাবার দিচ্ছে, বলছে এটা থুবড়ো, এটা হচ্ছে হিন্দু নীতি। এখন আপনি মনে মনে ভাবছেন সবই তো বলে দিল গো, বিজাতীয় কাজ তো আমাদের মুসলমানের কিছু নাই। জি নাই, মুসলমানের কিছু নাই। মুসলমানের বিবাহ সহজ। কেমন করে সহজ? এই দেখেন।